এই প্রথম মেগাস্টার শাকিব খানের সঙ্গে চিরতরুণ, চিরনবীন, চির শক্তিশালী অভিনেতা আফজাল হোসেন। হ্যাঁ, আফজাল হোসেন এবং শাকিব খান একই সিনেমায়। অনেক দিন অনেক রকম জল্পনা কল্পনা আমরা দেখেছি। এর আগে আমরা দেখেছিলাম রাজকুমারে আফজাল হোসেন এবং সুবর্ণা মুস্তফা এবং শাকিব খানকে নিয়ে একটি রিউমার ছড়িয়েছিল, কিন্তু সেটি নয়, এবার বাস্তবেই আফজাল হোসেন শাকিব খান একসঙ্গে। আর কে কে থাকছে এই তাণ্ডব সিনেমায় সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। মেগাস্টার শাকিব খানের আগামী ঈদের সিনেমা তাণ্ডব। তাণ্ডবে দারুণভাবে, দারুণ গতিতে, তুমুল গতিতে, তাণ্ডবের গতিতে একের পর এক শুটিং এগিয়ে চলেছে। এরই মধ্যে আমরা দেখেছি বাংলাদেশ বিএফডিসি মানে এফডিসিতে অনেকখানি শুটিং এগিয়ে গিয়েছিল। এরপর রাজশাহীতেও আমরা দেখতে পেলাম তুমুল গতিতে সেখানে শুটিং এগিয়ে চলেছে। কিন্তু সেই রাজশাহীতে আমরা দেখতে পেলাম যে একটি গানের দারুণ রোমান্টিক কিছু দৃশ্য ভাইরাল হয়ে গেল। কে বা কারা সেখানে মোবাইল ফোনে সেই ভিডিও তুলে সোশ্যাল মিডিয়ায় সেটি ছড়িয়ে দিলেন। এতে করে তাণ্ডবের কিন্তু অনেকখানি ক্ষতি হয়েছে। এরপর দেখতে পেলাম যে আমরা যে নদীতে, মানে পদ্মা নদীতে একটি রোমান্টিক দৃশ্য শাকিব খান এবং সাবিলা নূরের, সেখানে তারা একটি ট্রলারে ভেসে ভেসে যাচ্ছে, সেই দৃশ্যটিও মোবাইলে ভিডিও করে ছড়িয়ে দেওয়া হলো। একের পর এক এভাবেই নানা রকম দৃশ্য আমরা দেখতে পেলাম যে ছড়িয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিভিন্ন যে সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, টিকটক আছে, তারপর ফেসবুক রিলস আছে, তারপর ইউটিউব শর্টস আছে, সমস্ত জায়গায় কিন্তু তাণ্ডবের এই শুটিংয়ের রোমান্টিক যে সমস্ত দৃশ্য, সাবিলা নূর এবং মেগাস্টার শাকিব খান দুজনের এই রোমান্টিক সব দৃশ্য, গানের সব দৃশ্য একের পর এক বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা দেখতে পেলাম রাজশাহীতে জয়া আহসান, তারপরে দেখতে পেলাম শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়েত, ফজলুর রহমান বাবু, এফএস নাইম। নাইম কিন্তু একটি গুরুত্বপূর্ণ চরিত্রে আছে। এই প্রথম রায়হান রাফির কোনো সিনেমায় মেগাস্টার শাকিব খানের একজন দারুণ ফ্যান কিন্তু এই এফএস নাইম। সেই নাইম এই প্রথম মেগাস্টার শাকিব খানের সঙ্গে একটি সিনেমাতে তাণ্ডবে খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকায় আছে কিন্তু এফএস নাইম। নাইমকে আমরা বিভিন্ন ওয়েব সিরিজে দেখতে পেয়েছি।
দারুণ দারুণ সব ক্যারেক্টার করতে। এই প্রথম তিনি সিনেমাতে একটি গুরুত্বপূর্ণ চরিত্র, সেখানে তিনি অভিনয় করছেন বাংলাদেশের খুব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে পদ আছে, শীর্ষ পদ আছে, সেই পদে তিনি অভিনয় করে চলেছেন এবং দারুণভাবে সেই শুটিংটিও শেষ হয়েছে। এরপর আরেকটি নাম যুক্ত হয়েছে, সেটি হচ্ছে আফজাল হোসেন। আমাদের ছোটবেলার একজন স্বপ্নের নায়কের মতো আমরা সেই অপেক্ষা করে থাকতাম কবে আফজাল হোসেন সুবর্ণা মুস্তফার দারুণ রোমান্টিক সব গল্পের নাটক আসবে। আমরা দেখতে পেতাম আফজাল হোসেনের সঙ্গে হুমায়ুন ফরিদির একটি জুটি। আফজাল হোসেন এবং হুমায়ুন ফরিদি কিন্তু দুজন বন্ধু, দুজন বন্ধুর দারুণ সব নাটক আমরা কিন্তু তখন একমাত্র বিটিভিতে দেখতে পেতাম। সারা বাংলাদেশের মানুষ কিন্তু অপেক্ষা করে থাকতো আফজাল সুবর্ণা, আফজাল হুমায়ুন ফরিদির নাটক দেখার জন্য। আফজাল হোসেন তার দীর্ঘ ক্যারিয়ারে কখনো শাকিব খানের সঙ্গে অভিনয় করেনি। তার প্রায় 45 থেকে 50 বছরের একটি অভিনয় ক্যারিয়ার। আর মেগাস্টার শাকিব খানের 26 বছরের অভিনয় ক্যারিয়ারে তিনি কখনো আফজাল হোসেনের সঙ্গে অভিনয় করেননি। এর আগে আমরা দেখতে পেয়েছিলাম যে রাজকুমারে শাকিব খানের বাবা এবং মায়ের চরিত্রে অভিনয় করার কথা ছিল সুবর্ণা এবং বাবার চরিত্রে অভিনয় করার কথা ছিল আফজাল হোসেনের। কথাবার্তা অনেক দূর এগিয়েছিল, কিন্তু কোনো কারণে সে অভিনয় হয়নি। মেগাস্টার শাকিব খান এবং আফজাল হোসেনকে আমরা দেখেছিলাম প্লেনে করে, একই প্লেনে তারা বিদেশে যাচ্ছিল। তখন দারুণ একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। তখন কিন্তু আফজাল হোসেন মেগাস্টার শাকিব খানের দারুণ সব প্রশংসা করেছিল, বলেছিল তার মতো একজন হিরো বাংলা চলচ্চিত্রের দরকার। সেই আফজাল হোসেন এবার মেগাস্টার শাকিব খানের তাণ্ডবে। আর মেগাস্টার শাকিব খান কিন্তু আফজাল হোসেনের দারুণ ফ্যান। আমাদের মতোই বয়সী যেহেতু মেগাস্টার শাকিব খান, তিনিও আফজাল হোসেনের দারুণ একজন ফ্যান এবং তার অভিনয়ের দারুণ ভক্ত। সেই জুটি এই প্রথম রায়হান রাফির সিনেমায় কেমন হতে চলেছে, সেই সিনেমা কি ক্যারেক্টারে অভিনয় করলেন আফজাল হোসেন, সেটি নিয়ে এখন দর্শকের মহা আগ্রহ। আমি যদিও এই সিনেমার শুটিংয়ের খবর জানি এবং নিজেও যেহেতু একটি খুব ছোট্ট চরিত্রে হয়তো 5-10 সেকেন্ড আমাকে দেখা যাবে সেই চরিত্রে অভিনয় করেছি, যে কারণে আমি জানি গল্পে আফজাল হোসেনের ভূমিকাটা কি, কিন্তু সেটি আপনাদের কাছে রিভিল করতে চাই না, কারণ আপনারা মুভি থিয়েটারে যে দেখবেন আফজাল হোসেন এবং শাকিব খানের পরস্পরের এই জুটির ভূমিকা কি। গল্পের অনেক অংশে আমি জানি, কিন্তু সেটি রিভিল করা মোটেও উচিত হবে না, যেহেতু আমি এই শুটিংয়ের একদিনের অংশ হয়েছি এবং সেখানে দারুণ সব অভিজ্ঞতা হয়েছে আমার। সেখানে রায়হান রাফির প্রথম পরিচালনা, এই প্রথম খুব কাছ থেকে দেখলাম রায়হান রাফির পরিচালনা। অসাধারণ একজন ডিরেক্টর রায়হান রাফি। রায়হান রাফির পরিচালনায় Taandob এই ঈদে আসবে।
মধ্যে
কথা হচ্ছে কথার মধ্যে কথা। এই সিনেমার শুটিং হওয়ার কথা ছিল ইন্ডিয়াতে, যেহেতু ইন্ডিয়া পাকিস্তান তুমুল যুদ্ধ চলছে, যে কারণে ইন্ডিয়ার ভিসা একদম বাংলাদেশে সহ অন্যান্য দেশের সমস্ত নাগরিকের জন্য বন্ধ, যে কারণে এই সিনেমার শুটিং কিন্তু রাজশাহীতে হলো, এফডিসিতে হলো। এরপরে ইন্ডিয়াতে আইটেম সং হওয়ার কথা ছিল, অ্যাকশন দৃশ্য হওয়ার কথা ছিল, সেখানে সুনীল রদ্রিগেজ থাকার কথা ছিল, জান পাঠানের সেই অ্যাকশন ডিরেক্টর। কিন্তু আমরা দেখতে পেলাম শাহরুখ খানের আরেকজন অ্যাকশন ডিরেক্টর রাজেশ কানন, তিনি চেন্নাই এক্সপ্রেসে শাহরুখ খানের সঙ্গে অ্যাকশন দৃশ্য পরিচালনা করেছিলেন। সেই রাজেশ কাননকে দেখতে পেলাম বাংলাদেশে এসে খুব ছোট্ট একটি অ্যাকশন দৃশ্য দেখতে পেলাম রাজশাহীতে তিনি ধারণ করালেন। কিন্তু এই সিনেমার এখনও 70% শুটিং শেষ হয়েছে, আরও 30% শুটিং বাদ। মাত্র একটি গানের শুটিং হয়েছে সাবিলা নূরের সঙ্গে, এখনও আরও অনেকগুলো গানের শুটিং বাদ। তারপর আইটেম যে সং, আইটেম যে গান, সেটি শুটিংও বাদ। অ্যাকশন দৃশ্য তো আছে। এরই মধ্যে সিনেমার যে শুটিং ইউনিট তাদের কাছ থেকে খবর পেলাম এর পরবর্তী গন্তব্য হচ্ছে থাইল্যান্ড। যেহেতু ইন্ডিয়ার ভিসা পাচ্ছে না, থাইল্যান্ডে এই সিনেমার বাকি অ্যাকশন দৃশ্য শুটিং হবে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, একটি বড় প্রশ্ন, আর মাত্র ঈদের আছে 26 দিন, এরই মধ্যে কি তাণ্ডবের বাকি অংশে শুটিং করে রায়হান রাফি পর্দায় আনতে পারবেন, এই সিনেমা উপহার দিতে পারবেন আগামী ঈদে? এর আগে আমরা দেখেছিলাম তাড়াহুড়ো করে কিন্তু তুফানের শুটিং শেষ হয়েছিল এবং এই যে শুটিং হচ্ছে তাণ্ডবের দুটি ইউনিট একসঙ্গে শ্যুট করে চলেছে, দারুণভাবে দুটি ক্যামেরা ইউনিট এই একের পর এক সব সিকোয়েন্স শুটিং করেছে। আমি যেহেতু খুব কাছ থেকে দেখেছি, খুব ভালোভাবেই কাজ আগাচ্ছে, কিন্তু এখনও খুব বড় যে গুরুত্বপূর্ণ অংশ তাণ্ডব মানে বুঝতে পারছেন কি পরিমাণে অ্যাকশন দৃশ্য সেখানে থাকবে, সেই অ্যাকশন এখনও শুটিং শেষ হয়নি। এটি সবচেয়ে ভয়ের কারণ। বাকি কাজ ইন্ডিয়াতেই হবে, পোস্ট প্রোডাকশনের কাজও তো ইন্ডিয়াতেই হবে। সব কিছু মিলে এই সিনেমা আগামী ঈদে আসবে কিনা সেটি কিন্তু একটি ভয়ের কারণে রয়েই গেছে। সব ভয় কেটে যাক, রায়হান রাফির এই সিনেমা আগামী কুরবানি ঈদে আসুক। শাকিব খানের যে সমস্ত ভক্তকুল আছে তারা সেই আশাই করে। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা এতক্ষণ কষ্ট করে আজকের এই ভিডিওর সঙ্গে যুক্ত ছিলেন, সবাইকে হৃদয়ের গভীর থেকে শুভেচ্ছা। দেশ এবং প্রবাসে আপনারা যে যেখানেই থাকুন না কেন সুস্থ থাকুন এবং নিজেদেরকে নিরাপদে রাখুন। আর বিনোদনের নানা রকম খবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।